আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমার দেশ ভালো নেই। আমার দেশ বলতে বাংলাদেশ আজ ভালো নেই। পাঁচই আগস্ট আমরা নতুন করে আরেকটি স্বাধীনতা লাভ করেছি স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনের সফলতাকেই আমরা সে আন্দোলনের সফলতাটাকেই আমরা পাঁচই আগস্ট থেকে উপভোগ করা শুরু করেছি। কিন্তু এরই মধ্যে আমাদের সারা জীবনের, আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেই শত্রু, চিরশত্রু যাকে বলে ভারত, যে ভারতের আগ্রাসন, তাদের যে আমরা ভয়ঙ্কর থাবার শিকার, সেই শিকার থেকে আমরা রেহাই পেতে পারিনি। আমাদের এই দুই সপ্তাহ আমাদের আন্দোলনের যে সফলতা, সেই সফলতা দুই সপ্তাহ না যেতে আমাদেরকে নতুন করে আমাদেরকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন করে দিয়েছে এই ভারত। এই ভারত সারাটা জীবন তারাই আমাদের কিন্তু প্রকৃত শত্রু। সারা পৃথিবীতে এই ভারতের মতো শত্রু বাংলাদেশের আর কেউ নেই। অথচ তারা আমাদেরকে, আমাদের থেকে তাদের সমস্ত সুযোগ সুবিধাগুলো তারা চুষে নিয়ে যাচ্ছে। আমাদের দেশের মানুষরা তাদের দেশে চিকিৎসার জন্য যাচ্ছে, কাপড় চোপড় কিনতে যাচ্ছে, নানান ধরনের সুযোগ সুবিধা তারা আমাদের দেশ থেকে নিচ্ছে এবং আমাদের তারা আমাদের বিভিন্ন পোর্টগুলো ইউজ করতেছে, আকাশপথ ইউজ করতেছে, আমাদের গ্যাস ইউজ করতেছে, আমাদের সব কিছু তারা এভাবে আমাদেরকে চুষে নিয়ে যাচ্ছে। অথচ আমাদেরকে তারা এভাবে ধ্বংস করে মারতেছে। আমাদের ঘুমের মানুষগুলোকে তারা কিভাবে এই পানি ছেড়ে দিয়ে আমাদের ঘুমন্ত মানুষগুলোকে মেরে ফেলেছে, ঘুমন্ত মানুষগুলোকে পানির নিচে ডুবিয়ে দিয়েছে। আমাদের অনেক মানুষ পানির স্রোতের সাথে ভেসে চলে গিয়েছে, আমাদের অনেক মাতা পিতারা পানির স্রোতের সাথে ভেসে চলে গিয়েছে, আমাদের অনেক সন্তানরা পানির স্রোতের সাথে ভেসে চলে গিয়েছে। এই ভারতের আগ্রাসন থেকে আমাদের মুক্তি প্রয়োজন। আমরা এই ভারতের আগ্রাসন থেকে মুক্তি চাই। আমরা যারা প্রবাসীরা আছি, আমরা প্রবাসীরা আমাদের প্রবাসের যে রেমিটেন্স, আমরা এই রেমিটেন্সের মাধ্যমে আমরা চাই এই ভারতের আগ্রাসন মুক্তি, আগ্রাসন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা চাই যে আমাদের এই যে এই যে যেটা হচ্ছে বাঁধ, এই বাঁধটা যেন ভারত থেকে আরও উঁচু করে আমরা এই বাঁধটা তৈরি করতে পারি, আমরা আমরা সেটাই প্রত্যাশা করি। আজকে দেখুন আমি এখানে আমার বাসা থেকে একটু বাহিরে আসছি। এটা আমার গার্ডেন, এটা আমার সবজি বাগান। এখানে একটু আজকে বৃষ্টি হচ্ছে, আমি এই বৃষ্টিতে দাঁড়ানোর সাহস পেলাম না, সে কারণে আমি ছাতাটা নিয়ে এসে দাঁড়া দাঁড়ালাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। অথচ এই ভারত কিভাবে এত নির্মম, এত নিষ্ঠুরভাবে তাদের এই তিস্তা বাঁধটা ছেড়ে দিয়ে আমাদের দেশটাকে ডুবিয়ে দিয়েছে, আমাদের দেশের ঘুমন্ত মানুষগুলো ঘুমন্ত মানুষগুলোর গায়ের উপরে পানি ঢেলে দিয়েছে, ঘুমন্ত মানুষগুলোকে পানির নিচে ডুবিয়ে দিয়েছে। তারা আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ, প্রায় পঞ্চাশ লক্ষ মানুষকে পানির নিচে ডুবিয়ে দিয়েছে। পঞ্চাশ লক্ষ মানুষের ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গিয়েছে, তিনতলা চারতলা পর্যন্ত পানির নিচে তলিয়ে গিয়েছে। আমরা ভালো নেই, আমরা ভালো নেই, আমরা আমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না। তারা আমাদের ভালো থাকাটা পছন্দ করে না, তারা আমাদের কখনোই ভালো থাকাটা পছন্দ করে না। শুধু বাংলাদেশ না, আমরা বিদেশেও যেখানে যে যেখানে যে অবস্থায় আছি, তারা বিদেশেও আমাদের ভালো থাকাটা পছন্দ করে না। তারা সবসময় আমাদেরকে ডোমিনেট করে, তারা সবসময় আমাদেরকে অপদস্থ করে, টিটকারি টিচ করে, তারা সবসময় তারা নিজেদেরকে অনেক কিছু মনে করে, তারা আমাদেরকে সবসময় তিরস্কারের দৃষ্টিতে দেখে, তারা আমাদেরকে ভালো থাকতে দেয় না। তো এই যে ভারতের যে দাবানলে, ভারতের যে থাবার মধ্যে বাংলাদেশ পড়ে আছে, এই বাংলাদেশকে বের হতে হবে। এই বাংলাদেশকে গত ষোলো বছরে তারা যেভাবে চিবিয়ে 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 একটা স্বৈরশাসকের মাধ্যমে চিবিয়ে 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 খেয়ে নিয়েছে, তারা এখন চিন্তা করতেছে তাদের এই চিবানোটা বন্ধ হয়ে গিয়েছে, যে যন্ত্রণাটা তারা সহ্য করতে পারতেছে না বিধায় তারা এই তিস্তা বাঁধটা ছেড়ে দিয়ে আমাদের দেশে এই যে এত বড় ক্ষতি করেছে, আমাদের দেশের এতগুলা জন এতগুলা জনগণের ক্ষতি করেছে, ঘুমন্ত মানুষগুলার শরীরে তারা বাঁধ ছেড়ে দিয়ে তাদেরকে ডুবিয়ে মারার চেষ্টা করেছে। আমরা হয়তো আজকের এই বিপদ থেকে কেটে উঠব, কিন্তু আমরা এটা ভুলবো না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছি। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন যেটা টনে টনে খাবার ত্রাণ হিসাবে যাচ্ছে আমাদের বানভাসীদের জন্য, আমাদের বিভিন্ন ছোট বড় বিভিন্ন অর্গানাইজেশনগুলো, বিভিন্ন আমাদের স্বেচ্ছাসেবীরা, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, ছাত্রছাত্রীরা, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, বিভিন্ন পেশাজীবীর মানুষরা, ছোট্ট বাচ্চাটা এতিমখানার এতিমরা, পূজা মণ্ডপ সব কিছু থেকে যেভাবে মসজিদ সব কিছুর যে অর্থ, সমস্ত অর্থ যেভাবে আমাদের ত্রাণের জন্য তারা বিলিয়ে যাচ্ছে এবং ছোট বাচ্চাটা তার সঞ্চয়ের যে টাকাটা বিলিয়ে যাচ্ছে, এইভাবে দিয়ে যাচ্ছে ত্রাণের জন্য, আমাদের বন্যার্ত লোকদের পাশে দাঁড়ানোর জন্য। এই এক নতুন বাংলাদেশ, আমরা এই বাংলাদেশটার জন্যেই এতদিন থেকে অপেক্ষা করেছি। স্বাধীনতার পর থেকে আমরা এই বাংলাদেশের স্বাদ থেকে বঞ্চিত হয়েছি এবং গত ষোলো বছরে আমরা শোষিত হতে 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 আমাদেরকে শোষণ করতে করতে আমরা স্বাধীনতা কী জিনিস আমরা ভুলে গিয়েছি। আজ আমরা পাঁচই আগস্ট থেকে নতুন করে স্বাধীনতা ভোগ করতেছি। আজকে আমাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বাংলা, মুসলিম সব কিছু আমাদের এখন এক হয়ে আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ, সত্যিকারের সম্প্রীতির বাংলাদেশের সম্প্রীতি মানুষ হিসাবে আমরা এখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখতেছি। সেই স্বপ্নটার মাঝেই তারা আমাদেরকে আগুনে ঘি ঢেলে দেওয়ার অবস্থা করে তারা আমাদের আজকে জ্বালিয়ে মারার চেষ্টা করেছে, তারা আমাদেরকে পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করেছে। তা এইটার প্রতিশোধ হবে, এটার প্রতিশোধ যা উঠবে, কারণ আমরা তাদের গোলাম নই। তারা আমাদেরকে গোলাম হিসাবে সারা জীবন দাবিয়ে রাখার চেষ্টা করেছে, আমরা তাদের গোলাম নই। তো এখন থেকে আমরা ইন্ডিয়ান সমস্ত কিছু বয়কট করব, ইন্ডিয়াতে যাওয়া বন্ধ করব, ইন্ডিয়াতে আমরা হস আমরা চিকিৎসা নেওয়া বন্ধ করব, ইন্ডিয়ার ভারতের কাপড় চোপড় কিনা আমরা বয়কট করব, ভারতের যে কোনো পণ্য কিনা বয়কট করব। তারা আমাদেরকে গ্রীষ্মকালে পানি বন্ধ করে দেয়, বর্ষাকালে পানি ছেড়ে আমাদেরকে মেরে ফেলে। গ্রীষ্মকালে পানি বন্ধ করে আমাদেরকে একভাবে মারে, বর্ষাকালে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে আরেকভাবে মারে। এইভাবে করে চলছে তাদের সাথে আমাদের দিনরাত্রি। তো সুতরাং এইভাবে আর চলতে দেওয়া যায় না। একটা স্বৈরশাসকের কারণে আমরা এগুলো নিয়ে কথা বলতে পারি নাই। বর্ডারে আমাদের বিডিআর জওয়ানদেরকে মেরে ফেলতো তারা, তারা প্রচুর বিডিআর জওয়ান প্রতি বছর আমাদের শত শত বিডিআর জওয়ান তারা বর্ডারে মেরে ফেলছে, যেগুলোর বিচার কোনোদিনও স্বৈরশাসন আমলে আমরা পাইনি। আমরা এখন নতুন করে স্বপ্ন দেখতে শিখেছি, নতুন করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই ঐক্যজোটভাবে নতুন করে আমরা দেশটাকে গড়ার স্বপ্ন দেখছি। এই স্বপ্ন বৃথা যেতে পারে না, এই স্বপ্ন কোনোভাবেই বৃথা হতে পারে না। আমরা আজ থেকে, এখন থেকে তারা আর এই নতুন স্বাধীনতার পর থেকে তারা আমাদের কোনো লোকের গায়ে আঘাত করতে পারবে না এবং আমাদের কোনো লোককে তারা গুলি করতে পারবে না, আমাদের কোনো লোককে তারা খুন করতে পারবে না এবং আমাদের কোনো আমাদের থেকে তারা যে আগে শোষণ করে নিয়েছে সেই শোষণগুলো আর করতে পারবে না। এটা আমাদের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট, এটাকে আমাদের ধরে রাখতে হবে, এটাকে চলমান রাখতে হবে এবং তাদের সমস্ত কিছু আমাদেরকে বয়কট করতে হবে। এটাই হোক আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আমি আমি আজকে চোখের জল ধরে রাখতে পারতেছি না, যেখানে আমি অনেক ভিডিও দেখতেছি, বিদেশে বসে থেকে অনেকের অনেক ভিডিও দেখতেছি, বিভিন্ন সন্তানরা বাবা মাকে খুঁজে বেড়াচ্ছে, বাবা মা পানির স্রোতের সাথে ভেসে চলে গেছে, ছোট বাচ্চাটা পানির স্রোতের সাথে ভেসে চলে গেছে, তারপরে বিভিন্ন মা বাবারা তাদের সন্তানকে খুঁজতেছে এবং বিদেশ থেকে আমাদের প্রবাস থেকে তারা তাদের পরিবারকে খুঁজে বেড়াচ্ছে, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে না। এভাবে তাদের এই কষ্টগুলো দেখে আমি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন ভিডিওতে এগুলো দেখে, বিভিন্ন লাইভে এগুলো দেখে নিজেকে আর সামাল দিতে পারতেছি না। আমাদের দেশপ্রেমিক আর্মি আর্মি দেশপ্রেমিক বাহিনী আর্মি, তারা দিন রাত এক একত্রিত করে কাজ করতেছে, তাদের চোখে ঘুম নেই। তারা এই বন্যা দিয়ে, এই পানি দিয়ে তারা গলা সমান ডুবে, তারা ডুব দিয়ে দিয়ে তারা একরকম ধরতে গেলে ডুবে ডুবে তারা মানুষকে প্রাণ বাঁচানোর চেষ্টা করতেছে এবং মানুষকে ছোট বাচ্চা থেকে বুড়ো আমাদের বৃদ্ধ সবাইকে তারা বাঁচানোর চেষ্টা করতেছে। আমি আর্মিকে দেখেছি, তারা হাঁটু গেড়ে দিয়ে বসে সে হাঁটুর উপরে করে একটা মানুষকে পা দিয়ে গাড়িতে উঠানোর জন্য চেষ্টা করতেছে বা গাড়িতে উঠতেছে আমাদের জনগণরা তাদের হাঁটুতে পা দিয়ে দিয়ে। এই যে আমি নতুন বাংলাদেশ দেখতেছি, যে বাংলাদেশ আমি গত ষোলো বছর দেখিনি, এই বাংলাদেশ নিয়ে আমরা নতুনভাবে বাঁচতে চাই। আমি নিজেও বিদেশ থেকে আমি ত্রাণের জন্য টাকা পাঠিয়েছি। আপনারা জানেন আমার একটি সংগঠন আছে, আমার একটি এনজিও আছে। সেই এনজিওটা আমি অনেক দিন পর্যন্ত দেশে কাজ করেছি এনজিওতে, আমাদের ওই এনজিওটা নিয়ে কাজ করেছি, ভবিষ্যতে আবার কাজ করব। আপাতত আমি অন্য অন্য সংগঠনকে টাকা দিচ্ছি। আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনও গতকালকে টাকা দিয়েছি এবং আমি আরেকটা সংগঠন নাম হচ্ছে যে পাথওয়ে, এটা মিরপুর দশে পাথওয়ে, এ পাথওয়ে গতকালকে টাকা দিয়েছি যে ত্রাণের জন্য এবং লাইফ জ্যাকেটের জন্য। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি বাহির থেকে। আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের জনগণকে বাঁচান, আমাদের বন্যা দুর্গত এলাকাগুলোতে সাহায্য করেন, দেশ বিদেশ থেকে সবাই আমাদেরকে সাহায্য করেন, আমাদের জনগণের পাশে দাঁড়ান, আমাদের বন্যা দুর্গত এলাকাগুলোকে আপনারা সাহায্য করে তাদেরকে বাঁচার সুযোগ করে দেন। এই বলে আমি আমার আজকের এই ভিডিওটা শেষ করলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।